নমস্কার দর্শক বন্ধুরা, Khushir Chadbagan channel আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আমার ছোট্ট ছাদ বাগান দেখুন, আমি কিছু আম গাছ করেছি, বানানা ম্যাঙ্গো, আম্রপলি, কাননভোগ, কাটিমন। আমার এই ছাদ বাগান দেখুন, আম পেকে ঝুলে আছে। দেখুন, আজকে আপনাদের দেখাবো এই আমগুলো পেরে আমি, কত সুন্দর আম ধরে পেকে আছে আর কত রকমের আম। দেখুন আমের কালারটা দেখুন কত সুন্দর। দেখুন দেখুন এই দুটো দেখুন, এদিকে দেখুন দুটো দেখুন। দেখুন আমগুলো, এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, জোর কলমের গাছ। দেখুন একটা পনেরো ইঞ্চি টবে ছিল জোর কলমের গাছ, ব্যানানা ম্যাঙ্গো। দেখুন আমগুলো দেখুন কত সুন্দর কালার হয়েছে। বন্ধুরা, আমার ছাদ বাগান, ছোট্ট ছাদ বাগান, হাজার ফুট হবে, তার অর্ধেক দেখুন, অর্ধেকটা তো ড্রাম ফ্রাম দিয়ে জায়গা আটকে আছে, সামান্য এই দেখুন এই জায়গাটুকু, এইটুকুর মধ্যে আমি ছাদ বাগান করেছি। আমার ছোট ছাদ বাগান, আমার হাজার দুই হাজার ফুট স্কোয়ার ফুটের ছাদ বাগান না, ছোট্ট একটা ছাদ বাগান। আমি কিছু গাছ করেছি দেখুন, এই দেখুন আমার এক বছরের গাছ, আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না। দেখুন আমি এইটা হচ্ছে পনেরো ইঞ্চি, দেখুন পনেরো ইঞ্চি ব্যাগে বস্তায় গাছটা বসানো আছে ব্যানানা ম্যাঙ্গো। দেখুন এই দেখুন এক একটা আমের ওজন ওয়েট হয়েছে পাঁচশো সাড়ে পাঁচশো ওজনের। দেখুন কত সুন্দর আম পেকে আছে। এইবার দেখুন বন্ধুরা, এই যে বস্তায় যে আম, এই বস্তায় আমি পনেরো ইঞ্চি বস্তায় আম গাছটা করেছিলাম। এবার এই আমটা পেরে নেওয়ার পরে একশো লিটার হাফ ড্রামে রিপোর্ট করব। দেখুন দেখুন আমটা দেখুন, পাঁচশো সাড়ে পাঁচশো ওয়েট হবে। আমটার কালারটা দেখুন কত সুন্দর। এই দেখুন এখানে দুটো আছে, দুটোর মধ্যে একটা দেখুন পেকে আছে। দেখুন আজকে আমি সব আম, যে কটা আম পেকে পড়ে আছে ঝুলে আছে, সবগুলো পেরে ফেলবো। এই দেখুন এটাও ছিঁড়ে গেল বন্ধু, বন্ধুরা দেখুন এটাও এটাও ছিঁড়ে গেল কাঁচাটাও।
টানাটানি করতে যে দেখুন কাঁচাটাও ছিঁড়ে গেল, কালারটা হয়ে এসছে এটাও। দেখুন এইটা ছয়শো ওয়েট হবে। দেখুন বন্ধুরা, এক বিঘ ছয়শো ওয়েট হবে, ছয়শো ওয়েট হবে। দেখুন ছয়শো ওয়েট হবে। এই দেখুন, দেখুন সব পেকে পড়ে আছে, পিঁপড়ে ধরে গেছে। দেখুন এই ভিডিওটা করার জন্য, নালে দেখুন এই পিঁপড়ে খেয়ে ফেলতো, আর দুই দিন পরে করলে পরে পিঁপড়ে নষ্ট করে ফেলতো একদম। এমনি অন্য কাঠবিড়ালি ফেলে পাখি তো আর খেতে পারবো না পিঁপড়ে। দেখুন এইটার কালার, এইটা দেখুন ছয়শো সাড়ে ছয়শো ওয়েট হবে। এইটার কালার আরও সুন্দর একদম। দু এত সুন্দর আম খুব দেখা যায় না, আপনারা দেখেছেন কিনা জানি না, আমি অনেক নার্সারিতে দেখেছি ছাদ বাগানিতে। তাই এই আম এরকম গাছ তৈরি করবেন। এই যে এই গাছটা আমি এখন এই আম পেরে নেওয়ার পরে আমি এটা হাফ ড্রামে বসাবো। হাফ ড্রাম বলতে এই যে দেখাচ্ছি বন্ধুরা, এই দেখুন হাফ ড্রাম, এই দেখুন এই হাফ ড্রামে, এই যে হাফ ড্রাম দুশো লিটারের হাফ ড্রামের গাছ বসাবো। এটা দুশো লিটার হাফ ড্রাম আছে, দেখুন বসিয়েছি। এবার ওই গাছ রিপোর্ট করব। দেখুন এই দেখুন বন্ধুরা, এই যে আর একটা পড়ে আছে, এটাও ব্যানানা ম্যাঙ্গো, এটাও ব্যানানা ম্যাঙ্গো। এইগুলো এবার আম পেড়ে নেওয়ার পরে সব গাছ আবার রিপোর্ট করতে হবে, আবার কিছু সার ফার দিয়ে মাটি নতুন করে আবার রিপোর্ট করতে হবে। সব জিও ব্যাগে আছে, সেইগুলো সব আমি হাফ ড্রামে এবার হাফ ড্রামে করব। দেখুন আপনারাও ছাদে এরকম করুন, ছাদ এরকম করতে পারবেন আপনারাও। দেখুন এইটা কাটিমন বন্ধুরা, এইটা দেখুন কাটিমন, কাটিমন দুটোই পড়ে গেছে। একটা ছোট্ট গাছ দেখুন দশ ইঞ্চি টবে বসানো আছে। দেখুন ছোট্ট একটা গাছে দেখুন দশ ইঞ্চি টব, জিও গরু ব্যাগে, জিও ব্যাগে আছে দশ ইঞ্চি। দেখুন এই গাছে দুটো ছিল, এই গাছে দেখুন একটা ছিল, ভেঙে দিয়েছি, পেরে নিয়েছি পাকা। এটা একটা ছিল, দেখুন এটা এই ডালটায় একটা ছিল। দেখুন তাই বন্ধুদের বলছি, আপনারাও ছাদ বাগান এরকম গাছ করতে পারবেন, এইভাবে করুন। এই দেখুন আমার এইসব জিও গ্রো ব্যাগ পনেরো ইঞ্চি, দেখুন এই যে এটা কাটিমন আম গাছ, দেখুন পনেরো ইঞ্চি জিও ব্যাগে আছে। এবার আমি এটা রিপোর্ট করব, হাফ ড্রামে রিপোর্ট করব। দেখুন একটা কাটিমন পড়ে গেছে, এটা হাফ ড্রামে করব। ভার্মি কম্পোস্ট, সবজি পচা সার মাটি আর আমার এই সব গাছ, এইসব গাছ তৈরি করেছি। আমার গাছে সব গোবর সার নেই, সবজি পচা সার মাটি আছে, ধানের চিটে আছে আর ভার্মি কম্পোস্ট আছে। এইগুলো দিয়ে আমি এই গাছগুলো তৈরি করেছি। দেখুন দেখুন এইটা এইটা ব্যানানা ম্যাঙ্গো, দেখুন এটা ব্যানানা ম্যাঙ্গো, এটা ব্যানানা ম্যাঙ্গো। দেখুন এটা পাবো কী করে। দেখুন এইটা একটা, দেখুন ব্যানানা ম্যাঙ্গো, দেখুন এবার আমি গাছগুলো সব নতুন করে আবার রিপোর্ট করব। দেখুন কত সুন্দর কালার হয়েছে ব্যানানা ম্যাঙ্গো, দেখুন। আর এইটা দেখুন, এই গাছটা দেখুন, এইটা পুষা পূর্ণিমা, দেখুন একটা দশ ইঞ্চি টবে বসানো আছে পুষা পূর্ণিমা, কত সুন্দর দেখুন, প্রায় ছয় সাতশো ওয়েট হয়ে গেছে পুষা পূর্ণিমা, খুব ভালো আম। এইটা দেখুন আম্রপলি, এই গাছটা আম্রপলি, দেখুন খুব মিষ্টি, সুস্বাদু মিষ্টি। এটা আম্রপলি, দেখুন সব পড়ে গেছে আম্রপলি।
দেখুন কত আম। তাই বন্ধুদের বলছি, আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন, আর Khushir Chadbagan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার প্রত্যেকটি ভিডিও দেওয়া আপনারা অটোমেটিকলি সবার আগে পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পারলে একটু শেয়ার করে দেবেন। ধন্যবাদ।